শিশুদের জন্মগত হৃদরোগের চিকিৎসা প্রদানের লক্ষ্যে কক্সবাজার জেলায় ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করেছে এভারকেয়ার হসপিটাল ঢাকা ও চট্টগ্রামের শিশু হৃদরোগ বিভাগ। মঙ্গলবার 21 মে থেকে শুরু হওয়া ফ্রি মেডিকেল ক্যাম্পটি চলবে আগামী 23 মে পর্যন্ত। কক্সবাজার জেলার হাসপাতাল সড়কে অবস্থিত ইউনিয়ন হাসপাতালে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত চলবে এ ক্যাম্প। এই ক্যাম্পে এভারকেয়ার হসপিটাল ঢাকা ও চট্টগ্রামের পেডিয়াট্রিক কার্ডিওলজি বিভাগের প্রতিষ্ঠাতা এবং সিনিয়র কনসালটেন্ট ও কোঅর্ডিনেটর ডাক্তার তাহেরা নাজরিন বহির্বিভাগে শিশুদের রোগ নির্ণয় ও ইকোকার্ডিওগ্রাম সম্পন্ন করে চিকিৎসা প্রদান করবেন। উদ্যোগটি দেশের মানুষের জন্য বিশ্বমানের স্বাস্থ্যসেবা নিশ্চিতে হাসপাতালের প্রতিশ্রুতির একটি অংশ বলে জানান ডাক্তার তাহেরা নাজরিন।
বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আমরা ফ্রি সেবাটা এই জন্য দিয়ে থাকি, যেসব বাবা মায়েদের সামর্থ্য থাকে না অনেক সময় ঢাকায় যাওয়ার, সেই সব বাবা মায়েরা জানেনও না যে ছোটো বাচ্চাদের হার্টের অসুখ আছে, সেই সব বাবা মায়েদেরকে জানানো একটা ব্যাপার থাকে। আরেকটা হলো তাদের এই যে খরচটা, ঢাকায় যাওয়ার যে খরচটা, সেটা কিছুটা কম করে আমরা যেমন ইকো মেশিনটাও নিয়ে এসেছি সাথে করে, যে ইকোটা করা, বাচ্চাদের বাবা মার যে বাচ্চাদের চিকিৎসা সেবাটা, যে চিকিৎসা দেয়া, সেই সমস্ত কিছু যেন একটু কম করে হলেও আমরা সাহায্য করতে পারি এবং সেই ফ্রি চিকিৎসা সেবাটা দিয়ে আমরা এইভাবে করে বাবা মায়েদের হেল্প করাটা উদ্দেশ্য, আমাদের মেইন উদ্দেশ্য। কিন্তু আরেকটা উদ্দেশ্য যেটা, সেটা হলো ফ্রি ডিভাইসটা দেয়া, যেটার দাম হচ্ছে, যেসব বাচ্চাদের হার্টের মধ্যে ছিদ্র আছে, সেই ছিদ্রগুলো ডিভাইস বা বোতাম দিয়ে বন্ধ করা যায়, সেগুলো 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা দামের ডিভাইস। সেই ডিভাইসটা তো দিনাদিন দিন খান এসব বাবা মায়েরা বহন করতে পারেন না, যদিও জানেন তার বাচ্চার হার্টের মধ্যে ছিদ্র আছে এবং ছিদ্রটা বন্ধ করতে হবে, কিন্তু দিনের পর দিন ওনারা চিকিৎসা সেবা না নিয়ে বসে আছেন। সেই সব ডিভাইসগুলো আমরা একদম বিনা পয়সায় দিই।
মেডিকেল ক্যাম্পে এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন হসপিটাল চট্টগ্রামের ম্যানেজিং ডিরেক্টর নুরুল হুদা। এ সময় তিনি এভারকেয়ার হসপিটালস কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান এমন মহৎ উদ্যোগের জন্য।
দরিদ্র, হতদরিদ্র রোগীদের আমরা এই ডিসকাউন্টের মাধ্যমে সেবা দিয়ে থাকি, ক্ষেত্র বিশেষে আমরা ফ্রি সেবাও দিয়ে থাকি। তো আমি এভারকেয়ার হসপিটালকে আবারও ধন্যবাদ জানাই এ ধরনের উদ্যোগের জন্য।
উল্লেখ্য, এভারকেয়ার হসপিটাল সর্বস্তরের মানুষের জন্য সাধ্যের মধ্যে মানসম্মত স্বাস্থ্যসেবা প্রদানে সবসময় প্রতিশ্রুতিবদ্ধ। এরই ধারাবাহিকতায় শিশু হৃদরোগ বিভাগ এভারকেয়ার হাসপাতাল সুবিধাবঞ্চিত শিশুদের হৃদরোগের চিকিৎসায় বিনামূল্যে ডিভাইস, এএসডি, ডিএসডি, পিডিএ এবং balloon pulmonary stenosis, aortic stenosis, coarctation of aorta এবং স্বল্পমূল্যের হাসপাতাল প্যাকেজের মাধ্যমে সেবা প্রদান করে আসছে। আব্দুল কাইয়ুম, Shadhin Kantha TV.